নমস্কার সব ভক্তবিন্দুদের। তো আজ নিয়ে আসলাম গোপাল সেবা, সকালের সেবা। তো দুপুরের সেবা আমি দিই না, শুধু একটা জলখাবার দিয়েই দিয়ে দিই। তো সকালের সেবা দিচ্ছি এখন, আপনারা দেখতে থাকুন। তো প্রসাদে দিয়েছিলাম রসমুড়ি আর এক গ্লাস জল। আর এই যে তুলসী পাতা, তুলসী পাতা। তারপরে দীপকাঠি। এই দীপকাঠিটা আপনাদের দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অমৃত দীপকাঠি। এটা উল্টো দেখাচ্ছে কেন আমি বুঝতে পারছি না, পরে আমি একটা ছবি দিয়ে দেবো। এটা হচ্ছে অমৃত, বোঝাতে পারছি না আপনাদের। অমৃত দীপকাঠি। এটা খুব ভালো। এটা যদি নাও জ্বলে তাহলে খুব সুন্দর ঘ্রাণ দেয়। তো এখন দীপকাঠিটা বের করি। এক একটা প্যাকেটে থাকে আটটা, সাতটা এরকম থাকে। এটা খুব ভালো ঘ্রাণ। মাত্র বাংলাদেশে এটা সেম 10 টাকা করে। ইন্ডিয়ায় কতটা জানি না, ইন্ডিয়ায় পাওয়া যায় কিনা জানি না। তো প্রদীপটা এখন জ্বালিয়ে নিই।
তো এবার পুজোটা শুরু করলাম এখন। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তো এখন ঘন্টা বাজাই দিই, নাই গোপাল প্রসাদ গ্রহণ করতে পারবে না। আজকে ফুল নিয়ে এসেছিলাম বাইরে থেকে, আজকে বাগানে দেখলাম অনেক কম ফুল ফুটেছে, তাই তো ফুল এখন নিবেদন করা যাক। গাঁদা ফুল, এটা গোপালেরও খুব অত্যন্ত প্রিয় শীতকালে। আর শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় বেলপাতা। লাল জবাও শিব ঠাকুরের প্রিয়। তারপর হলো ধনের দেবী মা লক্ষ্মী। মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয় লাল জবা। লাল জবা মা লক্ষ্মীর প্রিয় অত্যন্ত।
গাঁদা ফুল গণেশ ঠাকুর প্রিয়, দিয়ে দেবো এখন গণেশ ঠাকুরের পায়ে। গণেশ ঠাকুর। তো আসলে আমি ভিডিওটা একাই করছি, তাই তো একটু ভিডিও করতে অনেক ঝামেলা হচ্ছে। তো এবার জগন্নাথ দেবকে ফুল বিতরণ করব। সবাইকে ফুল বিতরণ করা প্রায় হয়ে গেছে আমার। সবাইকে ফুল বিতরণ করে এখন আমি পুজোটা সম্পূর্ণ করে নেব। তো এবার সবাইকে আরতি করে নিলাম। এবার আরতি করব সবাইকে। এবার প্রথম গণেশকে আরতি করব। গণেশের আরতিতে বলতে হবে যে, জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী, পিতা মহাদেবা। এইটুকু বলতে হবে। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী, পিতা মহাদেবা। তো সবাইকে আরতি এখন করব। এখন সবাইকে আরতি করব। আগে গোপালকে আরতি করে নিই, তারপরে গণেশকে, তারপরে সবাইকে আরতি করি। গণেশের একটি প্রিয় জিনিস দূর্ব। এই দূর্বটা এখন গণেশের চরণে দিয়ে দেবো। দূর্বটাও অনেক প্রিয় গণেশের। তো দিয়ে দিলাম। তো আজ যাতে পুজো শেষ এখন। যাদের যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে তারা তারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন। তো আমি সকালের সেবায় একটু অল্পই প্রসাদ দিই, আর রাতের সেবায় একটু বেশি প্রসাদ দিই। সকালে তেমন আমাদের যেমন বেশি খিদে লাগে না, তেমন গোপালকেও ওরকম। গোপাল তো ছোট, এই জন্যে ও খিদে লাগে না মেলাটা, এই জন্য।
আমি বেশি একটা সকালবেলায় প্রসাদ দিই না। তো আজ যেহেতু লক্ষ্মীবার, এই জন্যে লক্ষ্মী পুজো দিই আমি প্রত্যেক বারে বারে, এই জন্যে কয়টা ফুল রেখে দিলাম, রাত্রিবেলায় লক্ষ্মী পুজো দেব। তো যারা যারা লক্ষ্মী পুজো দেখতে চান, তারা তারা কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আর গোপালের এক অত্যন্ত প্রিয় একটা ফুল, অত্যন্ত গোপালের একটা প্রিয় ফুল হচ্ছে এই সাদা ফুল। আমাদের এখানে তো সাদা ফুল বলে মানুষ, আপনারা কি বলেন কমেন্টে জানিয়ে যাবেন। তো গোপালকে এখন নিবেদন করা যাক। তো গোপালকে এখন নিবেদন করে দিয়েছি। তো যারা যারা লক্ষ্মী পুজো দেখতে চান, তারা তারা সবাই জয় মা লক্ষ্মী লিখে যাবেন কমেন্টে। তাহলে আমি যদি দেখি পাঁচটার কমেন্টের থেকে, পাঁচজনের থেকে বেশি কমেন্ট এসেছে, তাহলে আমি লক্ষ্মী পুজো আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।